আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসায়ী ভাই বোনেরা, আজকে আপনাদেরকে জমজম এ গ্রেডের কিছু কালেকশন দেখাবো। তো আপনারা যারা থ্রি পিস বিক্রি করেন, ম্যাক্সিমাম যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন, আপনাদের অনেকের এক কমেন্ট ছিল যে ভাই থ্রি পিস বিক্রি করি কিন্তু থ্রি পিসের রং যায়। আজকে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো ইনশাল্লাহ কাস্টমার এসে বলবে না দোকানে যে ভাই রং চলে গেছে। প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো হবে। প্রত্যেকটা কাপড় থাকবে হচ্ছে আপনার জামা যেটা তিন গজ প্লাস, মানে তিন গজ চার গিরা, ওড়না থাকবে আড়াই গজ এবং প্যান্টের যে কাপড়টা এটাও থাকবে আড়াই গজ করে। আর আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমাদের সব প্রোডাক্ট আমরা দেখাই না, কারণ একটা সিকিউরিটির ব্যাপার আছে। আর সব ডিজাইন দেখাইলে হচ্ছে আপনার ডিজাইন অনেক সময় নকল হয়, চুরি হয়। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে বোঝানোর জন্য। আমাদের দোকানে আসবেন, আমাদের সিস্টেম হচ্ছে দোকানে যখন আপনি আসবেন প্রত্যেকটা প্রোডাক্ট যখন দেখবেন আপনি অবশ্যই নিতে মন চাবে। এই যে কাপড়টা জমজম এ গ্রেডের সবচাইতে ভালো, আলহামদুলিল্লাহ, তো কোয়ালিটি ফুল। যখন হাতে পাবেন বা হাতে নেবেন আপনি, তখন এটা আপনার ভালো মন্দ আপনার তফাৎ করতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা। থ্রি পিস থাকবে হচ্ছে তিন গজ চার গিরা। খুবই সুন্দর করে বুঝবেন, এখন যেভাবে বুঝিয়ে দিব, যেমনটা বলতেছি এমনটা পাবেন কিনা, ঠিক আছে? যখন হাতে পাবেন তখন আমাদেরকে বলবেন। আর সবাই দোকান আসার চেষ্টা করবেন। এটা হচ্ছে ব্যাক পার্টে পেয়ে যাবেন, চমৎকার। বডির মধ্যে একটু বড় প্রিন্ট, আর এটা হচ্ছে হাতার কাপড়টা চমৎকার। এটা হচ্ছে ফেব্রিক্সটা আপনাদেরকে যদি দেখাই, সম্পূর্ণ আশি কাউন্টার সুতা হবে। এত ইউনিক এটা কাপড়, গরমে হোক শীতে হোক সবসময় পরে এটা মজা পাবেন। এই যেটা কাস্টমার কখনো বলবে না দোকানে যাবে রং চলে গেছে, ইনশাল্লাহ যেই কাস্টমার একবার নিবে বারবার আপনার কাছে আসবে। ওনারা যদি দেখাই, দেখেন ইউনিক একেবারে ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে আজকে ডাইং থেকে আসছে। ওনারা যদি দেখাই, প্রত্যেকটা ওনা একেবারে পাঁচ হাত থাকবে, এগুলো নামাজ ওনা বলে। কত ইউনিক দেখেন, কালার কম্বিনেশন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। হ্যাঁ, জমজম এ গ্রেডের কালারগুলো দেখিয়ে দাও। বান্ডেলের মধ্যে থাকলে তো ডিজাইন বোঝা যায় না, দেখছেন এরকম চারটা করে বিশ পিস আমরা বাঁধি প্রত্যেক পেটির মধ্যে, আপনারা পেটি ধরে নিয়ে নেবেন। এবং প্রাইসটাও থাকবে আজকে রেগুলার যারা নিতেছেন জানেন, খুবই চমৎকার একটা প্রাইস দিব আপনাদেরকে। এই যেগুলো বান্ডেল, একটা কালার দেখেন, এটা হচ্ছে লতা পাতা একটা ডিজাইন। যারা ডিপ কালার পছন্দ করেন এই ডিজাইনটা নিয়ে নেবেন। দেখেন কত ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা। গলার পোর্শনটা দেখিয়ে দাও, গলার মধ্যে লম্বা লম্বা একটা ডিজাইন আছে, হ্যাঁ, এবং পুরো জমিন জুড়ে চমৎকার ছোট এবং বড় প্রিন্ট করা আছে একটা। আর এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক পাড়ে। হ্যাঁ, ওনারা যদি দেখাই, বড় প্যান্টের গজ সম্পূর্ণ আড়াই গজ থাকবে, আর যেটা দোপাট্টাটা এটাও থাকবে আড়াই গজ। এই যে চমৎকার, প্রত্যেকটা দোপাট্টা আড়াই গজ করে পেয়ে যাবেন এবং সুতা থাকবে আশি কাউন্টের। এরকম চারটা কালার দেখিয়ে দাও। এই যে দেখেন বান্ডেল ধরে নিয়ে নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। প্রত্যেকটা আমাদের চারটা করে কালার, বান্ডেলও দেখিয়ে দাও। এই যে এখানে দেখেন, আপনার অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট খুলে খুলে দেখাবো, ঠিক আছে? এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার, বিশটা করে বাঁধা আছে। এই যে দেখেন কত চমৎকার। আচ্ছা, এটা প্রাইসটা বলে দেই, আমাদের যখন এটা শুরুতে বিক্রি করছিলাম তখন প্রাইস ছিল সাতশো টাকা, ঠিক আছে, সাতশো পঞ্চাশ সাতশো টাকা সেল করছি। আজকের প্রোডাক্টটার দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে বান্ডেল দেখেন যত লাগে, হ্যাঁ কাছ থেকে বান্ডেলগুলো দেখিয়ে দাও, সবগুলো খুলে দেখাইলাম না। আপনাদেরকে ভিডিও কল দেবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। এই যে একটা ডিজাইন দেখেন, আমার কাছে এই ডিজাইনটা পার্সোনালি খুব ভালো লাগছে, সেটা খুলে দেখাই। প্রোডাক্টের দাম কত? অনলি ছয়শো পঞ্চাশ টাকা পিস, আলহামদুলিল্লাহ। এবং এটা যে সুতাটা এত চমৎকার ভাবে দিচ্ছি আমরা, সর্বোচ্চ ভালো মানের চেষ্টা করছি দেওয়ার জন্য। কাস্টমার বলবে না দোকানে এসে যে ভাই কি ড্রেস দিচ্ছেন, বলতে হবে যে অবশ্যই ভালো কোয়ালিটি। এই যেটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, চমৎকার একটা প্রিন্ট, আলহামদুলিল্লাহ, খুব ইউনিক একটা ডিজাইন ফ্রন্ট পার্ট। হুম, আর এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইন। অনেকে আপনার ফুল টুল পছন্দ করে না, সিমসাম এই ডিজাইনগুলো ভালো। এবং প্যান্টের কাপড়টা বরাবর আড়াই গজ, আর হচ্ছে দোপাট্টাটা প্রত্যেকটা ড্রেসের চাইতে ওনার ডিজাইনগুলো সুন্দর। দেখেন কত চমৎকার একটা দোপাট্টা দেওয়া হয়েছে, এটা হচ্ছে লাক্স গোলাপি কালারের মধ্যে। সবগুলো প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখিয়ে দাও, এই যে দেখ কত ইউনিক, প্রত্যেকটা কালার দেখার মতো। অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নর্থ ঢাকা গাউসিয়া। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ হচ্ছে থানা। আমাদের মার্কেট হচ্ছে এখানে বিশাল বড় একটা মার্কেট। আমাদের থ্রি পিসের পাশাপাশি হচ্ছে আপনার টাঙ্গাইল শাড়ি, প্রিন্টের শাড়ি, ঠিক আছে, তারপর হচ্ছে যে কোনো কালেকশন ইনশাল্লাহ, দোকান সাজাইতে যা লাগে ইনশাল্লাহ সব ধরনের কালেকশন পাবেন। আসবেন সবাই। আজকের মধ্যে এখানেই দেখবো অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।